BNP গুজরাটের কসাই মোদিরে আনতে চাইছিল শপথের অনুষ্ঠানে, হ্যাঁ কি খায়েশ, আবার চালাকি করিছে, কইছে আমরা সার্কের সব রাষ্ট্রপ্রধানরে ডাকিছি, পাকিস্তানরেও ডাকিছি, মানে ব্যালেন্স করিচ্ছে পাকিস্তান ইন্ডিয়া। হ্যাঁ মোদি যদি কাঁঠাল রানীর সঙ্গে করে নিয়ে আসলো নি, আমরা কেউ মাইন্ড করলাম না নি। একা একা মোদি আসলে ওই দিনই বিক্ষোভ দেওয়া শুরু হইতো তারেক রহমানের প্রধানমন্ত্রিত্ব। যাই হোক, এক দাবরানিতে তামিছে খায়েশ, মোদিরও স্বাদ মিটিল না, বিএনপির আশা পড়িল না। এই ইলেকশন যে সুষ্ঠু হয় নাই এটা আজকাল টিআইবির জরিপে প্রকাশ হয়েছে। নির্বাচন কমিশনের উচিত ছিল না এটা আমলে নেওয়া, আমলে নিয়ে ব্যবস্থা নেওয়া, সেটা হয় নাই। যাই হোক, গত ভিডিওতে আমি জামাত এনসিপির সম্মিলিত ভোট পঁয়ত্রিশ পার্সেন্ট বলছিলাম, এটা ঠিক আছে, কিন্তু এটার সাথে তো আবার খেলাফত মজলিস, এবি পার্টি, অলি আহমেদের দলের ভোট যুক্ত হবে, তাই না? তাইলে এটা আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট হয়। এটা আমাদের জোটের ভোট, এটা হেলাফেলা করার সংখ্যা না। তার মানে আমরা ভোট পাইছি আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট আর BNP একান্ন পার্সেন্ট, তফাৎ বারো পার্সেন্ট। আমাদের এই আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্টটাকে আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্টে নিয়ে যেতে হবে। এখন প্রশ্ন হইতেছে কেমনে? আমরা যে আটত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট ভোট পাইছি এটা কোনো ছোট বিষয় না, কিন্তু একটা দেশে এত বড় সমর্থন একদিনে তৈরি হয় না। শুধু আমাদের ভোট বাড়ালেই চলবে না, আমাদের ভোট রক্ষা করতে হবে। এর জন্য একটা সমন্বিত একটা পরিকল্পনা লাগবে। পুরা পরিকল্পনা এক এপিসোডে দেওয়া যাবে না, তাও আজকে কিছু গুরুত্বপূর্ণ কৌশলের কথা আলাপ করব। আমি আগে মেলা স্ট্র্যাটেজি গলে কয়ে দিছি জামাত এনসিপি রে, কয়টা নিচে আপনারাই জানেন। আমি একটা এক্সাম্পল দিই। আমি কইছিলাম পাড়ায় মহল্লায় চান্দাবাজি প্রতিরোধ কমিটি তৈরি করতে। এটা করলে বিএনপির বাইরে সব শক্তিকে পাড়া মহল্লা লেভেলে অর্গানাইজ করে ফেলা যেত, তাদের একটা পলিটিক্যাল কাজ দেওয়া যেত, যেটা সামাজিকভাবে গুরুত্বপূর্ণ, রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। ইউনিটিটা স্ট্রং হইতো, তারা জানতো কে কোথায় চান্দাবাজি করে, তারা জানতো কার কোথায় শক্তি, তাদের নিজেদের কোথায় শক্তি। এটাই নির্বাচনী ইউনিট হিসেবে কাজ করতে পারতো। পাত্তাই দেয় নাই, কানেও তুলে নাই। চান্দাবাজিকে একটা ন্যাশনাল পলিটিক্যাল ইস্যু বানায় ফেলা যাইতো, করে নাই, হ্যাঁ করে না। কিন্তু আমি তারপরেও কয়া যাই, কারণ হইতেছে কি যে এটা তো অনেকে শুনবে, জানবে যে এটা একটা পথ ছিল, রাস্তা ছিল। অনেকে কইতে পারেন আপনি কয়া দিতেছেন কেন, সবাই তো জানা যাবে স্ট্র্যাটেজি, সবাই জানা গেলেও অসুবিধা নাই। আমি এমন ভাবেই বলি স্ট্র্যাটেজি, আমার তো কোনো গোপন স্ট্র্যাটেজি নাই, আমি তো কোনো দল করি না যে দলের ফোরামে যায় কইব, আর এইভাবে বলা ছাড়া সেই জন্য আমার কোনো উপায়ও নাই। আর যে কৌশলে বলবো তা চাইলেও প্রতিপক্ষ ব্যবহার করতে পারবে না। এই যে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট, এটা তো কারো না কারো ভোট, কারা কাদের ভোট? আমি কেউ এটা পরিষ্কার হিসাব দিই। আমি দুইটা খুব স্পেসিফিক জায়গা দেখাই দিব, স্পেসিফিক জায়গা। এক নাম্বার, নতুন ভোটার, তরুণ প্রজন্ম, যারা নতুন ভোটার হবে এই পাঁচ বছর পরে। অনেকে মনে করে ভোট মানে একই মানুষ বারবার ভোট দেয় না, ভোট নদীর মতো, দেশ বদলায়, মানুষ বদলায়, ভোটারও বদলায়। প্রত্যেক পাঁচ বছর কি হয়? বাংলাদেশে প্রত্যেক বছর প্রায় নয় থেকে দশ লাখ মানুষ মারা যায়। তার মানে ভোটার আজকে যারা ভোট দিয়ে গেছে তার মধ্যে পঞ্চাশ লাখ মানুষ সামনের নির্বাচনে ভোট দিতে পারবে না। পাঁচ বছরে প্রায় পঞ্চাশ লাখ মানুষ সামনের নির্বাচনে ভোট দিতে পারবে না। এই মানুষগুলো বড় অংশই বয়স্ক ভোটার। একই সময় নতুন ভোটার তালিকায় ঢোকে, কিছু ভোটার বাইরে যায়, মারা যায়, কিছু নতুন ভোটার তালিকায় ঢোকে। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লাখ তরুণ, কারণ আমাদের মৃত্যুর হারের চেয়ে জন্মহার বেশি। তার মানে কি দাঁড়াইলো, পাঁচ বছরে প্রায় পঞ্চাশ লাখ পুরনো ভোটার কমে যাবে আর পঞ্চাশ থেকে ষাট লাখ নতুন ভোটার ঢুকে পড়বে। মোট সংখ্যা খুব বেশি বাড়বে না, কিন্তু ভোটারদের চেহারা বদলে যাবে, ডেমোগ্রাফি বদলে যাবে, চিন্তা বদলে যাবে। এই পরিবর্তনটাই সুযোগ। যেই দল পুরনো সমর্থকদের ধরে রাখার রাজনীতি করে সে ধীরে ধীরে ছোট হয়ে যায়। যে দল নতুন ভোটারের মন জয় করতে চায় সে ভবিষ্যৎ দখল করে ফেলে। এন্ড হিসাবটা দেখেন, আমাদের হিসাব আছে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, আমাদের দরকার পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই ছয় দশমিক পাঁচ পার্সেন্ট তো বাড়াইতে হবে। মানে দেশে যদি মোট ভোটার আট থেকে নয় কোটি হয় তাহলে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট মানে পঞ্চাশ থেকে ষাট লাখ ভোট। এই সংখ্যাটা শুনে বড় মনে হয়, কিন্তু বাস্তবতা দেখেন প্রত্যেক পাঁচ বছরে এই নতুন ভোটার ঢোকে পঞ্চাশ লাখের মতো। তার মানে নতুন ভোটারদের বড় অংশটাকে যদি আমরা ধরতে পারি, ছয় দশমিক পাঁচ পার্সেন্ট পাওয়া এটা অসম্ভব না। তাহলে কি করতে হবে? কলেজ বিশ্ববিদ্যালয় শক্ত সংগঠন গড়ে তুলতে হবে। আমাদের তো আছেই কলেজ বিশ্ববিদ্যালয়, আমাদের সংগঠন শক্ত। ছাত্র সংসদ নির্বাচন দাবি করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় এখন ছাত্র সংসদ নির্বাচন হইতে হবে। তরুণদের জন্য আলাদা কর্মসূচি লাগবে, সোশ্যাল মিডিয়ায় শক্ত উপস্থিতি লাগবে। শুধু ফেসবুক না, শুধু ইউটিউব না, আরো অনেক সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, এই সব জায়গাতে উপস্থিতি বাড়াইতে হবে। তরুণদের ভোট যদি দুই থেকে তিন পার্সেন্ট বাড়াইতে পারে তাহলে কিন্তু গেম চেঞ্জ হয়ে যাবে। আমাদের শিবিরের মতো একটা শক্তিশালী ছাত্র সংগঠন আছে, এনসিপির মতো তরুণদের দল আছে, তারা তরুণদের টানবে। তরুণরা অ্যান্টি এস্টাবলিশমেন্ট হয়, আর আমরা তাদেরকেই টার্গেট করব। আমরাই সবচেয়ে ভালো অবস্থানে আছি তরুণদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, বিএনপি না। দুই নাম্বার, হতাশ মানুষ। কিছু মানুষ এখন বিএনপি শাসন দেখে হতাশ হবে, প্রতিহিংসা দেখে হতাশ হবে, চান্দাবাজি ধান্দাবাজি দেখে হতাশ হবে, সন্ত্রাস দেখে হতাশ হবে। কিছুদিন পরে ইকোনমির অবস্থা তো জয় বাংলা হয়ে যাবে, জিনিসপত্রের দাম বাড়বে, আগেই কয়ে রাখলাম, আবার এর জন্য আমার দোষ দিয়েন না। সরকার তার খরচার জন্য টাকা ছাপাইতেছে ঋণ করিয়া। এই যে রমজান আসতেছে, আপনি দেখেন জিনিসপত্রের দাম কেমনে পাগলা ঘোড়ার মতো বাড়তে থাকে। ডলারের দাম বাইরে গেছে, ডলার প্রতি এক টাকা এই ইলেকশনের পরপরই দামও অলরেডি বাইরে গেছে জিনিসপত্রের। যেমন ধরেন লাইসেন্সিং, রিক্সার গ্যারেজের ভাড়া, রিক্সা শ্রমিকদের জন্য পরিষ্কারভাবে আইন নাই, বাস্তবে কার্যকর হয় না। অনেক শ্রমিক রিক্সা কেনার জন্য উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হয়, তাদেরকে সহজ শর্তে সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা। রিক্সা শ্রমিকের জন্য কোনো ধরনের সামাজিক নিরাপত্তা নাই, তাদের কোনো চিকিৎসার ফ্যাসিলিটি নাই।
এইগুলোই হবে দাবি। এইবার নারী প্রশ্ন। নারী প্রশ্ন নিয়ে নির্বাচনের সময় আমাদের প্রতিপক্ষ আক্রমণ করে আমাদের নাস্তানাবুদ করতে চাইছে। জামাতের নারী সংগঠন সবচেয়ে বড়, তারা ইলেকশন টাইমে নারীদের যত বড় মিছিল করিছে দেখেছেন না? বাংলাদেশের নারীদের অত বড় মিছিল কখনো হয় নাই। তাও হাতে গোনা কিছু তথাকথিত নারীবাদী, যাদের বাংলাদেশের মানুষ নারীবাদী বলে, তারা আমাদের দাবরানির উপরে রাখে। তারা নারীবাদী কারা জানেন না? তো এই দাবরানি, এদের দাবরানি বন্ধ করতে হবে। বর্ষা বিপ্লবের নারীরা ফ্রন্ট লাইনে থেকে ফাইট করলো, আর তারাই বিপ্লবের পরে আড়ালে চলে গেল। এনসিপি তো ব্যাপক সংখ্যক নারী নেতৃত্ব আছে, গার্মেন্টসে আমাদের এত নারী কর্মী কাজ করে, অথচ বাংলাদেশে শক্তিশালী নারী সংগঠন নাই, বিশেষ করে দরিদ্র নারীদের সংগঠন নাই, সব এলিটদের সংগঠন। এটা আমাদের বড় ব্যর্থতা। আপনি দেখেন কাজের বুয়া হিসেবে একটা বড় অংশের নারী কাজ করে, তাদের বেতন কি হবে, তাদের নিরাপত্তা কি হবে, তারা কোন পরিবেশে কাজ করবে, তাদের জন্য কথা বলার কেউ নাই। এটা আমাদের বড় ব্যর্থতা। আমাদের দ্রুতই নারী সংগঠন গড়ে তুলতে হবে এবং দরিদ্র নারীদের সংগঠন, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নারী সংগঠন আমরা গড়ে তুলতে পারি। আমাদের এখনই একটা জাতীয় নারী সমাবেশের নারী কনভেনশন করে জাতীয় নারী সংগঠন গড়ে তুলতে হবে। নারী নেতৃত্বকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, যেটা প্রো জুলাই, যেটা প্রো বাংলাদেশ, যেটা আগ্রাসন বিরোধী, যেটা ফ্যাসিবাদ বিরোধী, প্রো পোর, দরিদ্র বান্ধব। এটাকেও গণসংগঠনের রূপ দিতে হবে। কোন ইডিওলজিক্যাল বা রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন করা যাবে না। আজকে বললাম আমাদের সম্ভাব্য কৌশলের প্রথম পর্ব। এর পরের পর্বে আমাদের আরো গভীর সাংগঠনিক প্রস্তুতির বিষয়ে আলাপ করব। এরকম আমি চারটা এপিসোড করব, আজকে প্রথম এপিসোড। তো এই যে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, এটা কোনো শেষ না। আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট হলো শুরু। এই দেশে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ পরিবর্তন চাইছে, এটা ছোট না, এটা অনেক বড় অর্জন। এটা প্রমাণ করে একটা শক্তিশালী বিকল্প, রাজনৈতিক বিকল্পের মধ্যে তৈরি হয়েছে। ভোট কিন্তু স্থির না, ভোট বদলায়, প্রজন্ম বদলায়, অর্থনীতি বদলায়, মানুষের প্রত্যাশা বদলায়। যে দল সংগঠন করে সেই দল টিকে, যে দল মানুষের বাস্তব জীবনের পাশে দাঁড়ায় সে দল বাড়ে। আমাদের কাজ এখন উত্তেজনা না, আমাদের কাজ কাঠামো, আমাদের কাজ শৃঙ্খলা, আমাদের কাজ মানুষের আস্থা অর্জন। আটত্রিশ দশমিক পাঁচকে পঁয়তাল্লিশ পার্সেন্ট করা অসম্ভব না, খুবই সম্ভব, আমি হিসাব করে দেখাই দিলাম। কিন্তু সেটা হবে স্লোগানে না, সংগঠনে, হতাশায় না, ধৈর্যে, অভিযোগে না, বিকল্প দিয়া। আজ যারা ক্ষমতায় আছে তারা সরকার চালাবে, ধান্দা করবে, টাকা পয়সা কামাবে এবং পাবলিকে বিরক্ত হবে তাদের উপরে। আর আমরা কাজ করব মাঠে বাজারে মানুষের কাতারে। পাঁচ বছর পরে একটাই প্রশ্ন হবে, সেই প্রশ্নটা এইটা না যে কে বেশি চিৎকার করছে, বরং প্রশ্নটা এইটা হবে কে বেশি সংগঠন করছে, কে মানুষের কাছে বেশি গেছে, কে মানুষের পাশে ছিল, কে মানুষের দুঃখের কথা বলছে, কে মানুষের কষ্টের কথা বলছে। সেটাই হবে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ, সেটাই হবে বাংলাদেশের প্রকৃত আজাদি।